হিন্দি লাগি।
আসলে সুন্দর লাগে। দাঁড়াও তুমি
পড়বো না পড়বো না। আজান এদিকে তাকাও বাবা।
ওয়া হিন্দি ওয়া
এই আজান, আজান তুমি আমার দিকে তাকাচ্ছ না বাবা। এই যে ম্যাম দেখো, ম্যাম দেখো, ম্যাম দেখো, ম্যাম দেখো। ই আমরা কই আসছি রে? আকাশে আসছি, আকাশে,
উঁচার মধ্যে আমরা আসছি।
আকাশে বাবা। এদিকে তাকাও বাবা। আফরান বুঝতেছে না ফিলিংসটা,
হা হা হা।
নিজেরটা এটা দেখ। এ আমার আফরান বাবা, দেখো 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 বাবা দেখো। এই
আল্লাহ কি আল্লাহ
এবার এখানে একটু হাওয়া, এটাই ভালো লাগছে।
কোন আওয়াজ এটা?
এই কই আসছি আমরা? কত উপরে দেখছো বাবা? আজান এই কি খাস তুই?
কাদিয়া যায় গাছ এটা কাদিয়া
আটকে আছে
এখানে আরেকবার আসলে পানিতে আসবে গোসল করার লেগে। হ্যাঁ, তবে কি এই যে আমরা পানির গোসল করার লেগে আসবো।
এটা কি? ওমা, দেখ দেখ, এটা কি?
হাত দিও না, হাত দিও না বাইরে। দেখো দেখো
এটা কি?
মানুষজন নাই, পপুলার না তেমন। ওয়ান্ডারল্যান্ড।
দেখো, যে পানি দেখছো, গোসল করবা এই পানিতে? হ্যাঁ,
আমার কিন্দা কি?
তোমার গেঞ্জি নাই, আমরা আরেকদিন আসবো।
আমি পানি দেবো না। আধা পানি, আল্লাহ আধা পানি।
এই যে আমরা চলে যাব আবার,
কি আবার কি হয়?
আবার আমরা ওইদিকে যাব বাবা।
এই যে এখানে নিয়ে এসো ওদের, ঠিক আছে?
এখনই নিয়ে আসবো।
হ্যাঁ, এখানে আসলে একটু খেলতে পারবো,
ওই সময় তো আসতে চাইছিলাম, তুমি তো আসতে।
এনে যাইতা।
স্লিপের মধ্যে খেলতে পারবো। ওই যে দোলনা আছে, হয় এখানে, ঠিক আছে।
আমি ইচ্ছা করলে প্রতিদিনই আফরান ডে বা আজান ডে এক একদিন করে এক একজন ডে নিয়ে আসতে পারি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মাঝখান থেকে কথা স্টার্ট করে দিলাম, কারণ এখানে অনেক বেশি পানির আওয়াজ হচ্ছিল আর অনেক বেশি চিল্লাচিল্লি করতেছিল, এর জন্য কথা বোঝা যাচ্ছিল না। আর আজান আফরান কিন্তু অনেক বেশি খুশি ছিল, আর আজান আফরানের জন্যই কিন্তু এবার যাওয়া। আগে তো নিজের জন্য নিজে যেতাম, নিজের খুশির জন্য, এখন আজান আফরানের খুশির জন্য যাওয়া হয়েছে। তো ওরা কি করলে ভালো থাকবে, ওরা কি করলে মজা পাবে, তো সেই চিন্তায় সারাক্ষণ আমি আর ওর আব্বু প্ল্যান করতেছিলাম কি করলে কি হবে এরকম। আর আমি যখন ফার্স্ট টাইম নন্দনে গিয়েছিলাম তখন আমার বিয়ের চোদ্দ দিন পরে গিয়েছিলাম, তেরো দিন বা চোদ্দ দিন। তো তখন গিয়ে তো আমাকে তো মানে মেহেদি, মেহেদির সাথে আমি মনে হয় থাকিই না, মেহেদি আমার হাত ধরে আমি দেখা যায় দশ, দশ, দশ পা দূরে এরকম, দশ হাত দূরে আমি হাঁটাহাঁটি করতেছি, কোনোভাবেই আমাকে ধরে রাখতে পারে না। আমি তখন অনেক ছোট ছিলাম, মানে বয়স কম ছিল, তারপরে ছোটও ছিলাম, তেমন একটা বুদ্ধি শুদ্ধি হয় নাই যে আমি নিজে গেছি, আমি নিজের মতো করে মানে ঘোরার চিন্তা করতেছি। তো বারবার সবাই বলতেছিল, অনেকজন মিলে গেছিলাম আমরা, অনেকজন বলতে গেলে অবনী, তারপর অবনীর আম্মু, তারপরে আমার একটা খালাতো ভাই, তারপরে অবনীর আম্মুর আহ মনে পড়তেছে না, অবনীর আম্মুর আমার মনেই পড়তেছিল না, অবনীর আম্মুর ভাতিজা সে গেছিল, তারপরে আমার খালাতো ভাই আরেকটা গেছিল সাকিব, তারপরে আমার মা গিয়েছিল। তো সবাই মিলে অনেক অনেক বেশি মজা করছি। এখানে চুরকি ঘোরানি ছিল, যেখানে বসে থাকতে হয়, তারপর ইচ্ছা মতো ঘোরায়, তো সেগুলোর মধ্যে উঠে মানে ফার্স্ট টাইম উঠছি ও তখন নন্দন কিন্তু তখনও পুরনোই হয়ে গেছে, নন্দন কিন্তু অনেক বছর হয়েছে, নন্দনের বয়স অনেক, কিন্তু এখনও সুন্দর, আগে যেমন দেখেছি এখনও সেরকমই সুন্দর, একই রকম, মানে এটার কোনো পরিবর্তন হয় নাই, কোনো কিছু আপডেটও হয় নাই, পরিবর্তনও হয় নাই, এই আর কি।
তো একদিনে আর বেশি গল্প করব না, আরও অন্য ভিডিওতে আরও অনেক কিছু শেয়ার করব। আজকের মতো এতটুকুই।